হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমার হাতে আছে বর্তমানে ফুজি ফিল্মের XM5। চলেন আনবক্সিং করি আর দেখি ভিতরে কি কি আছে এবং এটার একটা ফুল রিভিউ আমরা এখনই দিব। চলেন শুরু করি আনবক্স। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে বক্সটা, দেখতে পাচ্ছেন খাকি কালারের বক্স, ওই premium packaging as you can see. Box open করলে ফার্স্টে পেয়ে যাবেন একটা ম্যানুয়াল গাইড, আর একটা ওপেন করলেই পেয়ে যাবেন স্ট্রেপ, তারপরে হচ্ছে একটা ব্যাটারি, আর হচ্ছে এখন স্পেশাল থিং, এই হচ্ছে আমাদের সেই ক্যামেরাটি। এটা হচ্ছে Fujifilm XM5। দেখতেই পাচ্ছেন সিলভার কালারের ক্যামেরাটি XM5। এগুলো হচ্ছে ডায়ালগুলো as you can see. So বেশ ছোট একটা জিনিস এবং এটার মধ্যে কিন্তু আপনি ফ্লিপ আউট স্ক্রিন পাচ্ছেন, ব্ল্যাক কালারের ফ্লিপ আউট স্ক্রিন পাচ্ছেন, কাইন্ড অফ লাইক আ লেদারের ফিনিশিং দেওয়া এটার মধ্যে, আর বডিটা হচ্ছে সিলভার কালারের। আর এই হচ্ছে সেই এটার সেন্সরটা। সো এটার ফুল রিভিউ এখন হচ্ছে বলবে আমাদেরকে নাজমুল ভাই।
আপনার মোবাইল কি আর পারছে না আপনার ক্রিয়েটিভিটি তুলে ধরতে? তাহলে সময় এসেছে আপগ্রেড করার Fujifilm XM5 এর সঙ্গে। Fujifilm XM5 হলো ফুজি ফিল্মের অত্যাধুনিক একটি মিররলেস ক্যামেরা, যা ডিজাইন করা হয়েছে আজকের কন্টেন্ট ক্রিয়েটর, ফটোগ্রাফার এবং ব্লগারদের প্রয়োজন মাথায় রেখে। 26.1 megapixel APS-C X-Trans 4 CMOS sensor, যা আপনাকে দিবে অসাধারণ ডিটেইল, প্রাণবন্ত রং এবং দুর্দান্ত low light performance. X-Processor 5 image processor, আরও দ্রুত, আরও smart. 6.2K video recording, 10 bit internal colour, যেন প্রতিটি ভিডিও পায় সিনেমাটিক মানের ফিনিশিং। AI ভিত্তিক সাবজেক্ট ডিটেকশন সহ 425 পয়েন্ট অটোফোকাস, মুখ, চোখ, পশু, গাড়ি সবকিছুই ক্যামেরা নিজেই চিনে নেয়। 20টি ফিল্ম সিমুলেশন রেসিপি, যা আপনার ছবিতে এনে দিবে পুরনো ফিল্ম ক্যামেরার জাদুকরী অনুভূতি। তিনটি বিল্ট ইন মাইক্রোফোন ও চারটি সাউন্ড মোড, ফ্রন্ট, ব্যাক বা চারপাশের আওয়াজ নিয়ন্ত্রণ এখন আপনার হাতে। WiFi, Bluetooth connection, 3 inch touch screen, tilting display, SD card support, সবকিছু মিলিয়ে Fujifilm XM5 আপনার perfect creative partner. Fujifilm XM5, ছবি বলবে আপনার গল্প, ভিডিও জাগাবে অনুভব। এক্সপ্লোর করুন নতুন দিগন্ত, আরো পেশাদার, আরো প্রিমিয়াম। প্রোডাক্টটি নিতে চলে আসুন আজ Digital shop বসুন্ধরা সিটি ব্রাঞ্চে। ঘরে বসে অর্ডার করতে ভিজিট করুন www.digitalshopbd.com এ। ধন্যবাদ।